আসসালামু আলাইকুম। ম্যাট্রিমোনিয়াল থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন নতুন জর্ডান প্রবাসী পাত্রীর প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 362281। আবার বলেছি 362281। আমাদের পাত্রীর নাম Popi Akter Maria. তার বয়স 18 বছর, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী অবিবাহিত, তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে জর্ডানে নার্সিং পেশায় নিযুক্ত আছেন। আমাদের পাত্রীরা এক ভাই এক বোন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর স্থায়ী এলাকা হচ্ছে সিলেট। বর্তমানে তিনি তার আত্মীয়ের সাথে জর্ডানে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই 21 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 9-এর উপরে, শুধুমাত্র তারাই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। যারা ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। সিলেটের যে সকল পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি প্রকাশ করেছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে এখনই আমাদের হটলাইনে কল করুন বা আমাদের যে অ্যাভেলেবল এক্সিকিউটিভ আপুরা আছে তাদেরকে পেয়ে যাবেন আমাদের সাপোর্ট টিম থেকে। সাপোর্ট টিমে নক করুন, আমাদের আপুরা আপনাকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।